সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা ভাই হইছে এই জন্যে বানাইলাম ভিডিওটা যে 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 দেশের এই দেশের ভাষা বা এই দেশের ভাষা বললে বা কইলেই ভালো লাগে না। আমরা বাঙালি, বাংলা ভাষা কথা বললেই ভালো না। আমি যদি এই যে আগে ছিলাম এই দুবাইতে, দুবাই এখন আরবি ভাষা, যদি দেশে ফোন দিয়ে যদি আরবি ভাষা বলি তাহলে তো আর হবে না, বাঙালি বাংলা ভাষায় বলতে হবে। মানে এখন আছি মালয়েশিয়া, মালয়েশিয়ার ভাষা যদি দেশে ফোন দিয়ে মা বাবার সাথে বলি তাইলে কি চলবে নাকি? কিছু কিছু মানুষ এরকম। যেমন একটা উদাহরণ দেই আপনারা, আগে যখন আমি দুবাই ছিলাম প্রায় 2010 সালের কথা বলতেছি, 10 সাল থেকে প্রায় 16-17 সাল পর্যন্ত ছিলাম। তো শুনতাম একটা মানে কাহিনী সবাই বলতো যে ছেলে নাকি এই মার সাথে কথা বলতেছে যে মরুভূমিতে, ছেলেটা মরুভূমিতে পড়ছে আর কি, মরুভূমিতে থাকে। তো মার সাথে কথা বলতেছে, মার সাথে পুরো ফোনে এরকম বলতেছে যে মা এমন বাতাস মরুভূমির মধ্যে ডেলি 1 কেজি রোমল খাওয়ান লাগে। মা তো আর জানে না রোমল কি, মা ভাবছে মনে কোনো ফল টল হইব। মা বলতেছে যে ভালো করে খাইস বাবা, এটা খাইলে মনে শরীর ভালো নাকি। ফুলা কয় মা কও কি তুমি রোমল কি তুমি জানো? ও কি? ও বালু। ও তাইলে তুই আমার সাথে গোলামের ফুট, তুই আমার সাথে আরবিতে কইলে কেন রে, বাংলা কইতে যে মা এমন এক অবস্থায় আছি এই মরুভূমির মধ্যে খালি বালু নাকে মুখে তা ঢুকে আর 1 কেজি বালু মনে খাই দিলি, এরকম ভাবে তুই আমার সাথে আরবি কোচ করে রমল কোচ করে এরকম আর কি। না আরেকজন আরেকটা উদাহরণ কেমন যে এক ছেলে অবৈধ, আরব কান্ট্রিতে গিয়া অবৈধ হয়েছে, তখন মার সাথে কথা বলতেছে, বলতেছে মা বেশি দিন মনে থাকতে পারুম না। মা বলতেছে কে রে? বলতেছে এই যে সরতার লাগে কাজ করতে পারি না, সরতার লাগে কাজ করতে পারি না। তো মা তো ভাবছে শর্তা, আমরা তো অনেক সময় এদের আপনার এই যে সুপারি যে কাটে এটা আপনার শর্তা বলি, ঠিক আছে। মা ভাবছে যে শর্তা, কয় বাবা তুই শর্তা লাগে কাজ করতে পারছিস না, কেউ নি চুরিতে আয় আমার কাছে কইস একটা শর্তা দিয়া দিমুনে। ফুলা কয় মা তুমি কো কি শর্তা তুমি কেমনে দিবা বা কইতে দিবা, শর্তা তুমি কি জানো? মা যে গেলে কি শর্তা? কইলে এই দেশের পুলিশ, পুলিশ আরবিতে শরতা ডাহে। মা কয় গোলামের ফুট তুই আমার সাথে আরবি কোচ করে রে, তুই সৌদি গিয়া বা আরব কান্ট্রি গিয়া কি তুই আরবি হয়ে গেছ গা, আরবি আমার সাথে কোনো আমি বুঝো মারবি, বাংলা ক তুই তো আমি বাংলা বুঝি। উদাহরণটা এরকম। যেমন এখন মালয়েশিয়া একটা কথা শুনতেছি এক ছেলে ফোন দিছে, মার সাথে কথা বলতেছে, ফোন দিছে এখন হ্যার মার সাথে কথা বলতেছে, হ্যার মার সাথে কথা বলতেছে, পিছনের বোন খাড়া আর কি। তো হ্যাঁ মালয় ভাষা বলতেছে, মা কাকার কাছে দো, কাকার কাছে দো। মা তো জানে না কাকা, মা তো জানে কাকা তো মানে বাপের ভাই কাকা। মা বলতেছে তোর কাকা তো এখানে নাই, বাজারে গেছে গা। মা কো কি যে কাকা আছে, কই কই কাকা আছে, কো তোমার পিছনে, হই গোলামের, এটা তো তোর বইনের না, কইটা তুই কাকা, ও কাকা মানে কইটা মালাই ভাষা, এই গোলামের তুই আমার সাথে মালাই ভাষা কোস করে বাংলা কো। তে ভাই ইয়ে রইছে এরকম, ঠিক আছে। যে দেশের যে ভাষাই ভাষাই বলতে হবে। আমরা যে দেশে যাই ওই দেশে গিয়া যদি দেশে গিয়া দেশের মানুষের সাথে ফোনে যদি মালাই বা আরবি বা ওই দেশের ভাষা বলি তাহলে তো আর চলবে না। ভিডিওটা কেন দিছি ভাই, আমরা এই যে আমি এখন বর্তমানে মালয়েশিয়া আছি, ঠিক আছে, হোটেলে চাকরি করি একটা রেস্টুরেন্টে। ভাই কিছু কিছু বাঙালি পুরান আর কি, তারা আসলে বুঝতে দেয় না যে তারা যে বাঙালি, বোঝা যায় যে তারা মালাই। আসলে দেশের মালাই কিছু কিছু আছে বাঙালির মতো, তো তারাও এরকম ফাটলো হইলে বোঝা যায় তারা মালাইয়ের গরুই মনে হয়েছে এরকম আর কি। মানে বুঝবো যে বাঙালি, আপনি বাঙালি, তারপরও আপনার সাথে মালাই বলবে এরকম। এটা আমি আরো দুইটা দেশ তো ঘুরছি, ওমান গেছি, দুবাই গেছি, এরকম দেখছি না, খালি এটা একমাত্র মালয়েশিয়া দেখতেছি। তো ভাই আসলে ভিডিওটা করছি এই কারণেই, অনেক মালয়েশিয়ান আমার এই পেজে এড করা আছে, দয়া করে কেউ খারাপ নেবেন না, তবে এটা বোঝার চেষ্টা করবেন। বাঙালি দেখলে বাংলা বলবেন ভাই, প্রাণটা কইলা এটি বাংলাদেশের মানুষ বাংলা বলতে পছন্দ করি, বাংলা আমার মায়ের ভাষা, বাংলা হইছে সবকিছু, বাংলা ভাষাই বলবেন। আর কি বলবো ভাই, আসলে আর অনেক ভাই আছে খুব ভালো, খুব ভদ্র, পুরান লোকই, আসলেই চেহারাটা দেখবো দেখে বাঙালি নাকি, হ্যাঁ ভাই বাঙালি, ও দেশি ভাই কি খবর, কেমন আছেন, ভালো আছেননি, ভালো বুড়া জিগাইবো, বাংলায় কথাবার্তা বলবো, কদিন আছেন, কি করতেছেন, কাজ কিভাবে করতেছেন, এইগুলো অনেকেই ভাই বলে, এই আর কি ভাই, এই জন্যই ভিডিওটা আর কি। তো ভাই বোঝার চেষ্টা করেন, যে দেশে যান ওই দেশের বুলি বললেন না, বাঙালি বাংলা দেখলে বাংলার সাথে বাংলাই বললেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ।